আচ্ছা, এখন শেষ খবর পাওয়া পর্যন্ত আমাদের সচিবালয়তে যারা 15 জন ন্যাশনাল স্টিয়ারিং কমিটিতে গিয়েছে, যে 15 জন সদস্য গিয়েছে, তাদের কাছ থেকে আমরা কোনো এতক্ষণ হয়ে গেল, আমরা এই যে এত ঘন্টা যাবত এই যে শহীদ মিনার থেকে এখানে আসলাম, এই প্রায় 3-4 ঘন্টা যাবত এখানে আছি, আমরা অবস্থান করছি, এখন পর্যন্ত আমরা কোনো সুখবর পাইনি। এবং আমাদের এই যে ডাক্তার যারা ওইখানে বসে আছে তাদেরকে ফ্লোরে মেঝেতে বসায় রাখছে। আপনারা চিন্তা করেন যে একটা দেশে হচ্ছে সিনিয়র যারা ডাক্তার, এমবিবিএস ডাক্তার, শুধু এখানে এমবিবিএস না, এমবিবিএস, এফসিপিএস এবং পোস্ট গ্রাজুয়েশন ট্রেনি যারা আছে সেই ডাক্তারদেরকে ফ্লোরে বসায় রেখে আসছে। আপনারা এটা দেখান যে কিভাবে এইভাবে অন্যায় করা হচ্ছে। আপনারা কি এটা মানবেন যে একটা ডাক্তারদেরকে যারা শুধু এমবিবিএস না, তারা এমবিবিএস এর পর আরও পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রি করেছে, তাদের এরকম করতেছে? এটার আমরা একটা বিহিত চাচ্ছি।
ওনাদের হচ্ছে ইয়েতে চেয়ারে বসতে বলছে, ভিজিটর রুমে আসছে, কিন্তু ওনারা চেয়ারে বসবে না। আমি কথা বললাম, আচ্ছা চেয়ারে বসতে বলছে, এটা আমি ক্লিয়ার করলাম। 2 নম্বর হচ্ছে আমি কথা বলছি, আবার আমার আর এক সিনিয়র আছে, এক সচিব স্যারকে আমি ফোন দিচ্ছি, আমি আমার কমিশনার দিয়েও ফোন দেওয়াচ্ছি যেন ওনাদের সাথে কথা বলে। দেখি আমি একটু চেষ্টা করি।
জি জি, আপনারা জি জি আপনারা সহযোগিতা করতেছেন, আমরা কিন্তু
এতক্ষণ তো বলো নাই, কিন্তু ওই যে ওনারা যে গিয়ে বসছে না, ওরা নিজেরাই বসছে।
আমরা
কতক্ষণ থাকবে নিজেরা বসছে?
জি আমরা পুলিশ ভাইদের কাছ থেকেও সহযোগিতা কামনা করছি। তারা আমাদের সাথে কোনো ধরনের হার্ডলাইনে যাবে না। আপনারা দেখেছেন আমরা কিন্তু শাহবাগের মতো কোনো গুরুত্বপূর্ণ বা মহাখালীর মতো কোনো গুরুত্বপূর্ণ স্থান দখল করে জনদুর্ভোগ এই মানে রমজানেই করিনি। আমরা এই শিক্ষা ভবনের পাশে আব্দুল গনি রোডে একটা ছোট্ট একটি অংশ আমরা এই যে হাজার হাজার আমাদের ইরা ছিল, স্টুডেন্ট এবং ডাক্তাররা ছিল, এখন অনেকেই নামাজের বিরতিতে গিয়েছে। হ্যাঁ, তো তারপর আমরা এখানে অনেকজন আছি, আমরা এখানে অবস্থান করতেছি, কিন্তু তারাও আমাদের সাথে পুলিশ ভাইরাও এখন পর্যন্ত আমাদের কাছে সহযোগিতা করতেছে। কিন্তু তারা যদি কোনোভাবে আক্রমণাত্মক কৌশলে যায়, আমরা পরবর্তীতে আরও কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব এবং সেখানে আমরা প্রয়োজনে হাসপাতাল কেন্দ্রিক, আমাদের হাসপাতাল কেন্দ্রিক যেসব আন্দোলন থাকবে সেই জনদুর্ভোগের দায় তাদের হবে।
আচ্ছা, আমরা জানি যে সচিবালয় 144 ধারা জারি থাকে সবসময়, তো সেই ক্ষেত্রে আপনারা মানে কোনো প্রকার
দেখুন, আমরা এখানে যারা আছি, আমরা ডাক্তাররা দেশের প্রথম শ্রেণীর নাগরিক এবং আমরা বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আইনের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল। ঠিক আছে, আমরা ডাক্তাররা কখনোই, আপনি আজ পর্যন্ত কখনোই দেখতে পারবেন না যে হাসপাতালে রুগীর লোকরা বিভিন্ন ধরনের মব হয়ে ডাক্তারদের আঘাত করছে ভুল চিকিৎসার অপবাদ দিয়ে, কিন্তু ডাক্তার কখনোই কোনো রুগীর গায়ে হাত দেয়নি। ডাক্তার আপনারা দেখছেন ঢাকা মেডিকেলে মার খেয়ে পড়ে আছে, মুগদা মেডিকেলে মার খেয়ে পড়ে আছে, সলিমুল্লাতে ডাক্তাররা আক্রমণের শিকার হয়েছে রুগীদের। হ্যাঁ, কিন্তু কখনোই ডাক্তার কিন্তু পাল্টা আক্রমণ করেনি। আপনি এখন পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে দেখাতে পারবেন না যে কোনো ডাক্তার এভাবে দেশের আইনের প্রতি অশ্রদ্ধাশীল হয়ে কোনো মব অ্যাকশন করেছে বা কোনো বিশৃঙ্খলা করেছে।
আচ্ছা, বিভিন্ন সময় আমরা দেখি মানে শাটডাউন করা হয়, সেই ক্ষেত্রে এটা কতটুকু যুক্তিসঙ্গত?
শাটডাউন করা, দেখেন আপনারা কখনোই চাবেন না যে একটা 6 মাস, 2 বছর, 3 বছরের কোর্স করা একটা ব্যক্তি আপনার বাচ্চার অপারেশন করুক, আপনার মা বাবার অপারেশন করুক। আজকে আপনি দালাল হাসপাতাল ক্লিনিকগুলোতে যেয়ে দেখবেন তারা এমবিবিএস ডাক্তার না রেখে তারা এই ডিএমএফ ম্যাটসদের রাখতেছে, ভুয়া ডাক্তারের রাখতেছে, ওটি বয়, ওয়ার্ড বয় দিয়ে ওটি করাচ্ছে।
মাঝে মাঝে লোকটা এদিকে দেখি।
অথচ একটা নিয়ম কি যে একটা সিনিয়র ডাক্তারের সাথে একজন MBBS doctor, registered MBBS doctor থাকবে, মেডিকেল অফিসার থাকবে। সেখানে অপারেশন থিয়েটারগুলোতে এই যে মৃত্যু হচ্ছে, আপনাদের সাংবাদিক ভাইদেরও তো একটা দায়িত্ব যে আপনারা দেখবেন যে হসপিটালগুলোতে এই যে ছোট ছোট ক্লিনিক যেগুলো আছে ঢাকা শহরে যেগুলো আছে, ঢাকার বাইরে যেগুলোতে আছে, আপনারা যে চেক করেন দেখবেন এমবিবিএস ডাক্তার নাই, ওয়ার্ড বয়, ওটি বয়, আয়া বয়, খালাদের দিয়ে ওটি করাচ্ছে।
কারা করাচ্ছে এগুলো?
কারা করাচ্ছে এটা এক শ্রেণীর আমি বলবো মুনাফিকরা আছে, এক শ্রেণীর মুনাফিকরা এই কাজগুলো করাচ্ছে। এবং আপনারা কখনোই চাবেন না যে একটা ওয়ার্ড বয়, ওটি বয়, এই ডিএমএফ মেডিকেল সহকারীরা আপনাদেরকে অপারেশন করুক। এটা কি আপনারা চাবেন? সাংবাদিক ভাইদের কাছে আমার প্রশ্ন, অবশ্যই চাবেন না। এই যে রুগীর মৃত্যু হচ্ছে, এখন আসলেই কি ওখানে একটা মেডিকেল অফিসার এমবিবিএস ডাক্তার ছিল নাকি একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ছিল, সেটা কি আপনারা হয়তোবা অনেক সময় হয়তোবা দৃষ্টিগোচর হয়নি, আইডেন্টিফাই করতে পারেননি। আমাদের এই যে শাটডাউনের কর্মসূচি একটাই, এটা আসলে জনদুর্ভোগ হচ্ছে, হাসপাতালে যারা রুগীরা সেবা নিতে আসছে তাদেরও জনদুর্ভোগ হচ্ছে, কিন্তু আমরা বৃহত্তর স্বার্থে যাতে রুগীরা এই ভুল চিকিৎসা না হয়, আমরা এই 24-এর গণ অভ্যুত্থানে আমি নিজে মোহাম্মদপুর জোনে থেকে আমাকে সেই ফ্যাসিস্ট সরকারের যে পুলিশরা তখন আমাকে এই রাইফেলের উল্টা সাইড দিয়ে আমাকে মেরেছিল। কেন? আমি ছাত্রদেরকে সহযোগিতা করেছিলাম, ছাত্রদেরকে বিনামূল্যে চিকিৎসা দিয়েছিলাম। মোহাম্মদপুর জোনে আপনারা জানেন যে কী একটা অবস্থা হয়েছিল, তখনও কিন্তু আমরা এ ধরনের আমরা নিজেদের জীবন বাজি রেখে আমাদের ডাক্তাররা সাহায্য সহযোগিতা করেছে। এবং ডক্টর সাদিকেও রিসেন্টলি গ্রেপ্তার করা হয়েছিল, যেখানে পুলিশ কিন্তু ফ্যাসিস্ট সরকারের যে বিগত পুলিশ গুলি করে এক রিক্সা চালককে মারে, সেই রিক্সা চালকের খুনের দায়টা চাপায় এক ডাক্তারের কাছে। তো এইভাবে একটা জনদুর্ভোগ যাতে না হয়, আমাদের যে বাকি চারটা দাবি আছে তার মধ্যে একটা কিন্তু আছে যে চিকিৎসক সুরক্ষা আইন, সেটার বাস্তবায়নটা আমরা চাই। নাহলে আমরা কিভাবে চিকিৎসা দিব? একটা সময় আসবে আপনি সিরিয়াস একটা রুগী নিয়ে আমার কাছে আসবেন, আমি ইমার্জেন্সিতে ডিউটি করব, আমি কিন্তু ওই রুগী দেখতে চাইবো না, আমি নিজে বাঁচতে চাবো, আমি চাইবো কি ওই রুগী অন্য জায়গায় রেফার করে দিই। এইভাবে ওই রুগীটা এই হাসপাতাল, ওই মেডিকেল, এই হাসপাতাল, এই ক্লিনিক হয়ে হয়ে কোনো জায়গায় যখন রুগীটি রাস্তায় অ্যাম্বুলেন্সে মৃত্যুবরণ করবে, তো আমরা চাই যে আমরা যাতে ভয়ভীতিহীনভাবে, এখন জন্ম মৃত্যু সৃষ্টিকর্তার হাতে সব কিছু বর্তায়, আমাদের হাতে কিছু নেই। আমরা যেটা করতে পারি, আমাদের এই 5 বছর, 6 বছর, 10 বছরের অভিজ্ঞতা দিয়ে আমরা চিকিৎসা দিতে পারি জনগণের, একমাত্র জনগণের স্বার্থেই আমাদের এই কর্মসূচিগুলো। এবং আমাদের কোনোভাবেই আমরা আন্তরিকভাবে দুঃখিত যে জনগণ কিছুটা হলেও ভোগান্তি পড়তে হচ্ছে, কিন্তু এই সাময়িক ভোগান্তি জনগণকে একটা উচ্চতর সুবিধা দিতে সহায়ক হবে বলে আমি মনে করি।
আচ্ছা, আপনারা যারা ভিতরে আছেন তাদেরকে কি অবস্থা আছেন একটু বলেন লাস্ট।
আমরা শেষ খবর পাওয়া পর্যন্ত দেখেছি তাদেরকে ঘন্টার পর 2 ঘন্টার উপরে বসিয়ে রাখা হয়েছে এবং তারা কিন্তু দেশের প্রথম শ্রেণীর নাগরিক, এমবিবিএস এবং এফসিপিএস ডাক্তার সেখানে আছে এবং বিসিএস করা ডাক্তার এখানে আছে।
কতক্ষণ হয়েছে ঢুকেছে?
এমন না সেখানে কোনো মেডিকেল স্টুডেন্ট গিয়েছে, সেখানে এফসিপিএস, বিসিএস করা এবং উচ্চতর পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রি করা সব মেডিকেল, পুরো জাতীয় ন্যাশনাল স্টিয়ারিং কমিটির পুরো বাংলাদেশ থেকে 15 জন সদস্য আমরা সেখানে পাঠিয়েছি, কিন্তু সেখানে তারা ফ্লোরে বসিয়ে রেখেছে। এটা জাতির সাথে তামাশা না? এটা অবশ্য
কার কাছে গিয়েছে?
স্বাস্থ্য সচিবের কাছে তারা গিয়েছে, কিন্তু তাদেরকে কোনো ধরনের আশ্বাস না দিয়ে, কোনো ধরনের কোনো ইনফরমেশন না দিয়ে ফ্লোরে এভাবে বসিয়ে রেখেছে। সো এটার এই রোজার মধ্যে আমরা এটা কোনোভাবেই, আমরা এখানে ম্যাক্সিমাম সবাই রোজা আছি, যারা এখানে আমাদের মুসলমান ভাইরা আছে সবাই রোজা রেখে কষ্ট করে আমরা এখানে আসি। আমাদের যে দাবি, সেই দাবিটা কখনোই জনগণের বিরুদ্ধে নয়। আমরা চাই যে জনগণ ভুয়া ডাক্তার থেকে দূরে থাক। আজকে যে বাংলাদেশে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের হার, এই ডিএমএফ ম্যাটসরা এবং দেখবেন 6 মাস কোর্স করা এলএমএফ যারা, তারা মুড়ি মুরগির মতো মেরোপেনাম মারছে। মেরোপেনাম একটা উচ্চতর অ্যান্টিবায়োটিক, থার্ড জেনারেশন সেফালোস্পিরিন দিচ্ছে। অথচ আমি একজন রেজিস্টার্ড এমবিবিএস ডাক্তার হয়ে, একজন ফ্যামিলি ফিজিশিয়ান হয়ে আমি আদাবর মিরপুরে চেম্বার করি, আমি একটা অ্যান্টিবায়োটিক দিতে গেলে 100 বার চিন্তা করি, কিন্তু তারা কিন্তু চিন্তা করে না। তারা মুড়ি মুরগির মতো স্টেরয়েড মারে, স্টেরয়েড দিয়েই রুগীকে একদম জলদি সুস্থ করে দিতে চায়। তো আমরা চাই যে জনগণের স্বাস্থ্য সুরক্ষাটা নিশ্চিত হোক। জনগণ কেন বাইরের দেশে চিকিৎসা নিতে যাবে? আমাদের অনেক বড় মন্ত্রী উপদেষ্টারা কিছু হলে বাইরের দেশে চলে যায় স্বাস্থ্য চিকিৎসা নিতে, কিন্তু আমরা চাই যে বাংলাদেশে সেটা নিশ্চিত করা হোক। বাংলাদেশে কি সরকারের কোনো অর্থ সম্পদ কম আছে? অবশ্যই না। বাংলাদেশে আরও প্রযুক্তি আনুক। আপনি দেখেন বাইরের দেশ থেকে, পার্শ্ববর্তী একটি বড় দেশ থেকে, আমি দেশটির নাম মেনশন করতেছি না, আপনারা বুঝে যাবেন, পার্শ্ববর্তী দেশ থেকে টোটাল 32% মেডিকেল স্টুডেন্ট এই বাংলাদেশের মাটিতে এমবিবিএস পড়তে আসে বিভিন্ন সরকারি এবং বেসরকারি মেডিকেল কলেজে। আমাদের দেশের মেডিকেলের মান যদি ভালো না হতো তাহলে ওইসব পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, পাকিস্তান, কাশ্মীর, নেপাল, শ্রীলঙ্কা, আফগানিস্তান, ভুটান, এইসব দেশ থেকে কিন্তু বাংলাদেশে অবশ্যই এমবিবিএস পড়তে আসতো। এছাড়া অন্যান্য দেশও আছে, এইসব দেশ থেকে কিন্তু এমবিবিএস বিডিএস পড়তে আসতো না। অবশ্যই আমাদের দেশের মেডিকেল সায়েন্সের মান আছে, আমাদের দেশের এমবিবিএস বিডিএস ডিগ্রি এবং উচ্চতর ডিগ্রির মান আছে। এবং আমরা চাই যে আমাদের দেশের জনগণ কেন, আমাদের দেশের যারা উচ্চ পর্যায়ের লোক আছে, যারা মন্ত্রী উপদেষ্টা যারা আছে, তারাও আমাদের দেশে যাতে চিকিৎসা নেয় এবং সেই চিকিৎসা নেওয়ার জন্য তাদেরকে আমাদের চিকিৎসা খাতকে উন্নত করতে হবে। চিকিৎসা খাতকে উন্নত না করে তো তারা চিকিৎসা কিভাবে নেবে?